এই তো আটচল্লিশ ঘন্টা আগেও নিশ্চিত ছিল না বাংলাদেশের কোনো ধারাভাষ্যকার এশিয়া কাপে ধারাভাষ্য দিবেন। অবশেষে এশিয়া কাপের তারকাখচিত ধারাভাষ্যকার প্যানেলে আতাহার আলীর নাম যুক্ত হয়েছে। এশিয়ান Cricket কাউন্সিল এসিসি আসন্ন এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য ধারাভাষ্যকারদের তালিকা প্রকাশ করেছে। এই প্যানেলে Cricket বিশ্বের অভিজ্ঞ ও পরিচিত কণ্ঠস্বরের এক দারুণ মিশ্রণ রয়েছে। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে এই তালিকায় আছেন AtharAliKhan. মাঠে গড়িয়েছে AsiaCup আফগানিস্তান হংকং ম্যাচের মধ্য দিয়ে। গ্রুপ পর্বের খেলা শেষে হবে সুপার ফোরের লড়াই। ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী আঠাশ সেপ্টেম্বর। এবার আসরে ধারাভাষ্যকার দলে একমাত্র বাংলাদেশি হিসেবে আছেন সুপরিচিত মুখ AtharAliKhan. রয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার সুনীল গাভাস্কার, ভারতের সাবেক কোচ রবি শাস্ত্রী। তাদের সঙ্গে যোগ দিয়েছেন সঞ্জয় মাঞ্জরেকার, রবিন উথাপ্পা, সাইমন ডুলের মতো প্রাক্তন খেলোয়াড়রা। প্যানেলে আন্তর্জাতিক পরিচিত মুখ ওয়াকার ইউনুস, ওয়াসিম আকরাম, রাসেল আর্নল্ড, বাজিদ খান, মাইক হেসনও রয়েছেন। এছাড়া সঞ্জনা গণেশন, উরুজ মমতাজ, তানভি শাহের মতো উপস্থাপকদের উপস্থিতিতে এই তালিকা আরও সমৃদ্ধ হয়েছে।